গোপাল দিনে দিনে রাজামশাইয়ের যে প্রিয় পাত্র হয়ে উঠছিল তা অনেকেরই পছন্দ হচ্ছিল না। রাজামশাইয়ের ভাগ্ন তো বারকতক গোপালকে জব্দ করার জন্য উঠে পড়ে লেগেও কিছু করতে পারেনি। এবার এসে আজু গোসাইয়ের শরণাপন্ন হলো। আজু গোসাইয়ের রাজবাড়িতে যাতায়াত ছিল। গোপালের এক সময়ের প্রতিবেশী হলেও আজু গোসাই যে গোপালকে ঈর্ষা করতেন তা রাজামশাইয়ের ভাগ্নে খুব ভালোভাবেই জানত। রাজামশাইয়ের ভাগ্নে একদিন সুযোগ বুঝে আজু গোসাইকে সে কথা বলেও ফেললেন। আজু গোসাই আবার সবসময় রাজবাড়িতে আসেন না, দরকার পড়লেই তিনি আসেন এবং একবার এলে দু চার দিন আতিথেয়তা গ্রহণ না করে সহজে যান না। অতএব আজু গোসাই রাজামশাইয়ের ভাগ্নের কথায় সায় দিয়ে বলল, তুমি কিছু ভেবো না, আমি সুযোগ পেলেই বেটাকে জব্দ করব। একদিন সত্যি সত্যি সেই সুযোগ এসে গেল। রাজদরবারে সকলেই বসে আছে, নানা আলোচনায় অংশ নিচ্ছে, কিন্তু দেখা গেল গোপাল একধারে একেবারে মুষড়ে বসে আছে, একরকম হাঁটু মুড়ে তার ভিতরে মাথা গুঁজে বসে আছে। রাজামশাই তাকে জিজ্ঞেস করলেন, কি হে গোপাল, তোমার আবার কি হলো? কোনো রকমে মাথা তুলে গোপাল জানালো, হুজুর, আমার মাথায় খুব ব্যথা হচ্ছে, আমার মাথা একদম ফেটে যাচ্ছে, আমি মাথা তুলে বসতেই পারছি না। একরকম কাঁদো কাঁদো মুখ করে গোপাল একথা বলল। রাজামশাই তৎক্ষণাৎ আজু গোসাইকে ডেকে পাঠালেন, কারণ আজু গোসাই কদিন হলো রাজবাড়িতেই আছে এবং সে কিছু কবিরাজিও জানে। সেই জন্য রাজামশাই তাকে ডেকে বললেন, দেখো তো গোপালের খুব মাথা ব্যথা করছে, মালিশের কোনো তেল টেল যদি তোমার কাছে থাকে তাহলে ওকে দাও। আজু গোসাইয়ের এই তো সুযোগ এসে গেল। বলল, গোপাল আমার ঘরে এসো। গোপাল গিয়ে বসলো আজু গোসাইয়ের ঘরে। আর এই সুযোগে আজু গোসাই বাইরে বের হয়ে খানিক গোমূত্র এবং শূকরের মূত্র সে পেয়েছিল, কারণ কাছে পিঠেই ছিল কিছু শবরদের বাস, আর এই শবররা শূকর পুষত, তাদের থেকেই এই শূকরের মূত্র সংগ্রহ করেছিল। এই দুই মূত্র একত্রে মিশিয়ে একটি শিশিতে করে ভালোভাবে ঝাঁকিয়ে এনে গোপালকে দিয়ে বলল, এই তেল অব্যর্থ, মালিশ করো, ব্যথা এক্ষুনি সেরে যাবে। শিশির ছিপি খুলতেই ভক করে একটা বিকট গন্ধ নাকে লাগলো। আর গোপালের বুঝে নিতে এক মুহূর্ত সময় লাগলো না যে আজু গোসাই আজ সুযোগ পেয়ে ওকে জব্দ করার জন্যে কিছু একটা তাল করেছে। গোপাল বলল, আমার মাথা ব্যথা একদম সেরে গেছে। পরদিন গোপাল এক শবরকে দিয়ে খানিক শূকরের শুকনো বিষ্ঠা এনে খানিক শুকনো মাটির সঙ্গে মিশিয়ে খৈলের মধ্যে রেখে দিল। আজু গোসাইয়ের আবার বাতিক ছিল ক্ষণে ক্ষণে হাত ধোয়ার, আর হাত ধুতে সে গুঁড়ো মাটির সঙ্গে খৈলও ব্যবহার করত।
পরদিন আজু গোসাই যথারীতি গুঁড়ো মাটি ও খৈল হাতে নিয়ে বেশ করে রগড়াতে লাগলো। এমন সময় ঘরে ঢুকলো রাজামশাইয়ের ভাগ্নে। ঢুকেই বলল, গোসাই, কেমন একটা বাজে গন্ধ বের হচ্ছে না তোমার এখান থেকে? কি ব্যাপার, কেমন একটা বিষ্ঠার গন্ধ যেন পাচ্ছি। পিছন পিছন গোপালও এসে হাজির হলো। সে বলল, আসলে কি জানো, যে ঘানি থেকে গতকাল আমার মাথা ব্যথা সারানোর তেল এনেছিল আজু গোসাই, আজ সেই একই ঘানির থেকে খৈল এনেছি, সেই জন্যেই এমন গন্ধ বের হচ্ছে। রাজামশাইয়ের ভাগ্নে গোপালের দিকে তির্যকভাবে তাকিয়ে শুধু মনে মনে ভাবল, সত্যি এই লোকটাকে এবারেও জব্দ করা গেল না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।